সবে কদরের নামাজ কত রাখার নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে। সবে কদরে নাকি সকল গুণা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শীতের গুণা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছেন হাসমে ময়দানে সবকিছু হিসাব দিতে হবে রমজানের শীত জলের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি সবে কদরের নামাজ কত রাখার নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এরাতের রাতের বাদতিন আলফি সাহার হাজার মাসে বাদত চাইতে উত্তম এই জন্য রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোনো ফরম্যাট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোন হাতে শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাখা প্রথম রাখাতে অমুক সুরার সাথে তমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সুরার সাথে অমুকসুরা এতবার করতে হবে এরকম কোনো দরাবাদা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবে কদারের নামাজ বলতে আলাদা কোনো ফরম্যাটের নামাজ নাই আপনি দু আগে করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা নিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক আবার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নাই সবে কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র মাত্র হাতেছি শিখানো আছে একটা দোয়া আল্লাহ আফওয়া আফু আগনি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবে কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাওয়াত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাজমিদ আল করবেন বিভিন্ন রেখামল করবেন দিদি বস্তু করবেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার বাহিরা আবার কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তারা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃকর্মে থাকা কয়েক সময় আরেকটা লেয়ারে লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরের আবার সেই 74 যেটা লেখা আছে এজমালি ওখানে বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলাতুল কদরে কোরাণে কেবে সুরা দুখারে আল্লাহ বলেছেন ইননা আনসাল্লাহু ফী লাইলাতি মুবারাকাত ইননা কুন্না মুগযিরি فيها يفرح كل امن حکیم আল্লাহ বলেছেন আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাতে কোরআন কোন রাতে নাজিল হয়েছিল সবে বলতে না সবাই কদরে সবাই কদরে সেই রাতে আল্লাহ বলেছেন فيها অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফ্রাকো কুল্ল আমি হাকি সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তালা ধার্য করেন এখান থেকে বোঝা যায় কদরে সব মানুষের ভাগ্য নির্ধারণ এখন কত ভাগ্য ভালো নির্ধারণ হয় তার জন্য কি করার আছে সবচেয়ে বড় করা হল ইমার অবলম্বন করা আল্লাহ বলেছেন যে জনপদের মানুষ আর টাকা আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশে মানুষ সবরাতে রাতে মসজিদে ভিড় করে সারা সারা বছর নামাজ কালে আমার খোঁজ খবর নাই সব রাতে মসজিদে আসা ভিড় করছে কেন ভাগ্যে যেন ভালো কিছু লেখা হোক একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইলে এসে হাজির হয়ে গেছে গমায়সা হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করো তোমার এলাকা তো একই ভাবে আল্লাহ রব আলমিনের আনুগত্য যদি আমরা সবসময় করি সে আল্লাহ আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন এক রাতের ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে নিবার সারা বছর আকার কর্ম করবো এটা সঠিক পদ্ধতি না দ্বিতীয়ত হল্লা দোয়ার দোয়া দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তালা তক দিনের দিনের দুইটা পার্ট আছে একটা গায়ের মোবরাম একটা মোবরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত অচূড়ান্ত আমাদের দেশে আল্লাহ দেশিতে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করাই নেব তো দোয়ার মাধ্যমে ওই ত্যাগ দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন এই জন্য বিশেষ আল্লাহ দোয়া করতে হবে দায়াত কদর হোক কগুলোর সময় ঈশ্বর আল্লাহ তালা ভাগ্যে ভালো কিছু দান করবেন সবে নাকি সকল গুণা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শীতের গুণা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছেন হাসনের ময়দানে সব কিছুর হিসাব দিতে হবে সবে কদরে সব গুণা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তারা হলে মাফ হবে না আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আসি যে সব কদর সব মাফ করে দিবে তাইলে চুরিদারি ডাকাতি দুই নম্বরে যা কিছু করলাম এক সময় কদর এত করলেই তো সব মাফ তাহলে আর চুরিদারি বন্ধ করার তো কোনো কারণ নেই দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানাতে থাকি অল্প থাকা লাগবে অনন্তকাল আমরা জানলাতে অটোমেটিক আমাদের গ্রান্টেড এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ঈসা আলাহ সালাম তিনি সুলে চড়ে যদিও তিনি সুলে চড়েন নাই কোরআনের বড় অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে যেহেতু আমাদের সমস্ত পাপের দায় উনি নিয়ে নিছেন অথবা আল্লাহ আমাদের আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ তাজির ওয়া জিরা বিজরাপ কারোর পাপের মোছা আর কেউ বহন করতে পারবেন আর কোনো অপশন নাই তুমি পাপ করছো তোমাকেই পেতে হবে এই জন্য একজন ইমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত্ত করতে হবে আপনি পাপ করবেন অন্যের হক নষ্ট করবেন আর সবগদের আপনারা মাফ করে দিবে জি রা সহগদের আপনার ছোটোখাটো গুণাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাপ চিয়ে দিতে হবে তারপর আল্লাহ তালা মাফ করবে অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে রমজানের শেষ দর্দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের শেষ দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাফ করা আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা অনুদয় করে বোঝানো তো আমি একজন একজন করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানে ফরজ রোজাগুলো রাখেন গুলা থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে কাফ করে বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট হবে ইনশা আল্লাহ নবী করিম সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় হিজড়িতে ফরজ হওয়ার পর দশম হিজড়ি তিনি মারা গেছেন এই কয়ে বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতে কাফ ছাড়েন নাই রমজান আসছে আর তিনি এতে কাফ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমল নবীজি সাল্লাহ সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার করি নাই এর চেয়ে বড় দুর্ভাগ্য কি হতে পারে পরে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান শেষ দশ মসজিদে বসে যান এতে কাফে আপনি দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সব করে উঠতে পারি না দশটা দিন মসজিদে আবদ্ধ হয়ে যান অভূতপূর্ব এক আনন্দ পাবেন এই জন্য ভাই রমজানের শেষ দশ দিনের সবচেয়ে বড় আমল হলো এতে কাপ করা দ্বিতীয়ত শেষ দশ দিনের অন্যতম আমল হলো বেশি বেশি বাদ করা রবি সাল্লাল্লা সাল্লাম সম্পর্কে হারি আসছে লায়ে জিতা কানাই কারা এ জিত ফি মা লাইয়ে ফি রবিজি শ্রেণী দশটে যেরকম মাদত করতেন এত কষ্ট করে ইবাদত পূর্ণ করে সবকিরি করতেন এই জন্য শ্রেণী দশকে সমস্ত কিছুবাদ করা দরকার আমরা তো মার্কেটে মার্কেটে যেয়ে নষ্ট করে ফেলি শেষ দশক সারলার জেগে মাদক করা দরকার কারা ইনাদা দাখার আল হাসান আহে আলাইলাহ ওয়াহি আলাদা আল্লাহ নবীজি তবে দশক শুরু হলে কোমর বেধে দিতেন ফ্যামিলিকে পরিবার লোকদেরকে ডাকে তুলতেন এবং সারালার জেগে থাকতেন এই ছোট্ট ভাই শেষ দশম যা ভাবে না ছোটে আল্লাহ করবে রোজা অবস্থায় ঠান্ডা সর্দি লাগলে গরম পানির ভাপ নেওয়া যাবে কিনা রোজাদার অবস্থায় যদি কেউ গরম পানির ভাপ নেয় বা গরম পানিতে কোনো মেডিসিন দিয়ে সেটার ভাপ নেয় তাহলে সেটা রোজার জন্য ক্ষতিকর হবে রোজা ভঙ্গ হবে কারণ গরম পানির যে ভাবটা একেবারে নাকের কাছে মুখের কাছে নিয়ে টান দিতে হয় এটা ফলশ্রুতিতে পানির ক্ষুদ্র ক্ষুদ্র কণা এগুলো বাষ্প হয়ে ভেতরে যায় এবং কণ্ঠনালী হয়ে সেগুলো আমাদের পেটে পাখিস্থলিতে আসে বাইহাকি শরীফ আব্দুল আব্বাস আব্বাসরুল্লা তাল হাদিসের আলোকে আমরা জানি ইন্নাম ফত ইন্নাম ফিতরু মিম্মা ইয়াদ হোল লা মিম্মা ইয়া রোজাদার শরীরে কোনো কিছু প্রবেশ করলে সেটা রোজা ভঙ্গের কারণ হয় অবশ্য শরীরে প্রবেশ করা বলতে এখানে পাকস্থলিতে যাওয়া পেটে যাওয়া এছাড়া অন্য যে কোনো সাধারণ প্রবেশী রোজামঙ্গের কারণ নয় তো যেহেতু এখানে গরম পানির ভাপ যদি আমরা নেই রোজা অবস্থায় তাহলে ইচ্ছাকৃতভাবে ভাপ টান দিয়ে ভিতরে প্রবেশ করানোর ফলশ্রুতিতে আমাদের পেটের ভেতরে কিছু না কিছু পরিমাণ পানির কণা ধোঁয়া ইত্যাদি যায় যার কারণে সেটা রোজা কারণ হবে আর যদি এমনি মেয়েরা রান্না করেন রান্না করতে গিয়ে রান্নার যে ভাব ধোঁয়া এগুলো যদি নাকের ভেতরে প্রবেশ করে তাহলে সেটা যেহেতু ইচ্ছাকৃত প্রবেশ করানো হচ্ছে না ইনশাআল্লাহ এর কারণে যা ভাঙবে না তবে এক্ষেত্রেও যথাসম্ভব সাবধানতা যতটুকু স্বাভাবিকভাবে অবলম্বন করা যায় আননেসেসারি কোনো কষ্ট করার দরকার নেই রান্না বাড়া করার ক্ষেত্রে খুব বেশি ধোঁয়া আছে সে জায়গাগুলো অ্যাভয়েড করবে তারপরেও যতটুকু নিজের ইচ্ছার বাইরে প্রবেশ করবে তার কারণ ভঙ্গ হবে না কারণ এখানে ইচ্ছাকৃতভাবে প্রবেশ করানো হচ্ছে না